আজকে আমি তোমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয় এ ইউনিটের জন্য সাধারণ জ্ঞানের প্রশ্ন বিশ্লেষণ করে দেব। এই প্রশ্ন বিশ্লেষণ অনুযায়ী তোমার প্রিপারেশনটা তুমি যদি কন্টিনিউ করতে পারো, তুমি অনেক স্ট্রং একটা প্রিপারেশন নিতে পারবে। প্রশ্ন বিশ্লেষণ কেন প্রয়োজন সেটা নিয়ে তোমাদের প্রথমে বলি। তুমি যদি একটা প্রিপারেশন নাও, ধরো তোমার মতো তুমি প্রিপারেশন নিচ্ছ রাবি ইউনিটের জন্য, তুমি জানোই না যে রাবি ইউনিটে আসলে কোন ক্যাটাগরির বা কিভাবে কোশ্চেন হয়। তুমি যদি তোমার মতো বা তোমার ধাঁচে শুধু প্রিপারেশন নিতে থাকো, তাহলে কিন্তু এরকম হওয়ার একটা পসিবিলিটি আছে যে রাবিতে নর্মালি যেরকম ক্যাটাগরির প্রশ্ন হয় সেটা চাইতে তুমি হচ্ছে অন্যদিকে প্রিপারেশন তোমারটা হচ্ছে তুমি নিয়ে গেছো, এরকম কিন্তু হতে পারে। এই কারণে তোমাদের প্রশ্ন বিশ্লেষণ বা প্রশ্ন ব্যাংক বা প্রশ্ন বোঝা আসলে অনেক বেশি গুরুত্বপূর্ণ। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে রাবি ইউনিটের সাধারণ জ্ঞানের কোন কোন টপিক থেকে কিভাবে কোশ্চেন হয়েছে এটা আমি তোমাদের আজকে জানাচ্ছি। পরবর্তী ভিডিওতে আমরা অন্য টপিকগুলো নিয়েও আলোচনা করব প্রশ্ন বিশ্লেষণের। তো এখানে আমি তোমাদের যতগুলা টপিক দেখাবো এবং আমি তোমাদের যেভাবে বলে দেবো কোনটা কোন টপিকের, সেগুলা জাস্ট একটু বই বের করে নিজের মতো করে পড়ে নিবা, অনেক ভালো প্রিপারেশন নিতে পারবে। তোমাদের প্রথমে একটা কথা বলি, সাধারণ জ্ঞানের প্রিপারেশনটা আসলে অনেকটাই তোমার ডিফিকাল্ট। ডিফিকাল্ট কেন? এটা কিন্তু পড়া খুব বেশি যে কঠিন বিষয় এটা কিন্তু এরকম না। এখানে তোমার টপিক অনেক বেশি, এখানে তোমার ফিল্টারিং ব্যাপারটা থাকা লাগবে। তুমি যদি ফিল্টারিং না বুঝো তাহলে কিন্তু এখানে আলটিমেটলি তুমি একটা গোছানো প্রিপারেশন নিতে পারবে না। তুমি অনেক টপিক পড়ছো যেগুলো প্রয়োজন নেই, সেগুলো তো দরকার নেই। এ কারণে এখানে আমি তোমাদের যে টপিকগুলো দেখিয়ে দিচ্ছি এই টপিকগুলো একটু ভালো করে পড়ে নিবা, ঠিক আছে? তো আমরা শুরু করি সাতান্ন থেকে শুরু। তোমরা জানো যে রাবিতে তোমাদের আহ সাধারণ জ্ঞানে তোমাদের প্রশ্ন হবে হচ্ছে চব্বিশটা এবং তোমাদের বাংলা ইংলিশে প্রশ্ন হয় আঠাশটা করে এবং প্রত্যেকটা প্রশ্নের মান থাকে এক দশমিক দুই পাঁচ। তার মানে সাধারণ জ্ঞানে তোমাদের চব্বিশটা প্রশ্নের মান হচ্ছে আহ ত্রিশ। তো তোমরা অবশ্যই টার্গেট রাখবা এই চব্বিশটা প্রশ্নের মধ্যে তোমার যেন উনিশটার উপরে রাইট হয় অথবা আঠারোটা যেন তোমার অ্যাটলিস্ট রাইট হয়, ঠিক আছে? অথবা তুমি যেন এই পরীক্ষা দিয়ে তুমি যেন সাধারণ জ্ঞানের মধ্যে পঁচিশ প্লাস নাম্বার তুলতে পারো। এই নাম্বারটা তুমি যদি তুলতে পারো তাহলে কিন্তু তোমার চান্স পাওয়ার যে একটা ধাপ ওইদিকে কিন্তু তুমি অনেক বেশি এগিয়ে থাকবে, ঠিক আছে? যাই হোক, তো প্রথম প্রশ্ন দিয়ে শুরু করি। দাবা খেলার আদি নাম কি? চতুরঙ্গ। এটা আমরা সবাই জানি, এটা আমরা নর্মালি ধরো এক কথায় প্রকাশের মধ্যেও পড়ি, অথবা আমরা যখন আমাদের সাধারণ জ্ঞান পড়ি খেলাধুলা সংক্রান্ত তখনও কিন্তু আমরা এই টপিকগুলা আহ পড়ে থাকি আর কি। আমি তোমাদের প্রথমে একটা কথা বলি, এই যে টপিকটা আমি তোমাদের দেখালাম বা আমি তোমাদের যতগুলো টপিক দেখাবো, আমি এটা প্রশ্নটা দেখেছি নিজের মতো করে। আমি তোমাদের সাধারণ জ্ঞানে যে টপিক যে সাজেশনটা দিয়েছি ইতিমধ্যে, ওই সাজেশনে এখানে যতগুলা প্রশ্ন আসছে ধরতে গেলে প্রায় শতভাগই কভার করে। এই কারণে অবশ্যই আমি তোমাদের যে সাজেশনটা সাধারণ জ্ঞানের জন্য দিয়েছি এটা একটু ভালো করে পড়বা এবং এখানে আমি তোমাদের যে টপিকগুলো দেখাবো সেগুলো ভালো করে দেখে নিবে, ঠিক আছে? সাজেশন কিন্তু তোমাদের অন্য সাবজেক্টের উপরেও দেওয়া আছে, যেমন বাংলা ইংলিশ, ওইগুলো একটু ভালো করে দেখে নিবা, ঠিক আছে? তাহলে কিন্তু তোমার অনেক স্ট্রং একটা প্রিপারেশন নিতে পারবে। তারপরে এই যে দেখো, বাংলার ইতিহাসে কোন শাসকের উপাধি শাহী বাঙ্গালা? শামসুদ্দিন ইলিয়াস শাহ। এটা হচ্ছে আমাদের সুলতানি শাসনামল থেকে এসেছে। আমি যখন তোমাদের জিকে সাজেশন দিয়েছি তখন কিন্তু আসলে বলেছি যে তোমাদের খেলাধুলা থেকে কোন ক্যাটাগরির প্রশ্ন হতে পারে, তারপরে ইতিহাস থেকে প্রশ্ন হলে বা মুঘল আমল বা সুলতানি আমল এগুলো থেকে প্রশ্ন হলে কিভাবে প্রশ্ন হতে পারে, সেগুলোই কিন্তু সরাসরি এখানে কিন্তু আমরা প্রশ্ন দেখতে পাচ্ছি। এই কারণে ওইগুলো কিন্তু তোমার প্রপারলি অবশ্যই ফলো করতে হবে। তারপর এটা দেখো, এম এন এ কোন দেশের বার্তা সংস্থা? মায়ানমার। আমি তোমাদের মানে কি পরিমাণ যে বলেছি যে রাবিতে তোমাদের মানে সংবাদপত্র থেকে একটা প্রশ্ন হবেই, ঠিক আছে? এই সংবাদপত্র থেকে অন্যান্য ভার্সিটিতে নর্মালি প্রশ্ন হয় রিসেন্ট জিকে, কিন্তু রাবিতে প্রশ্ন হবে সংবাদপত্রের মানে ধরো হচ্ছে কোর থেকে, বা ধরো কোনো একটা দেশের সংবাদ সংস্থা আসলে কোনটা, এই ক্যাটাগরির প্রশ্ন হবে, বা বিশ্বের প্রভাবশালী কোন সংবাদ সংস্থাগুলো আছে এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়। যেমন এইবারের আগের বার মোস্ট প্রবাবলি আসছিল যে রয়টার্স কোন দেশের সংবাদ সংস্থা, তো এই কারণে কিন্তু তোমাদের এই টপিকগুলো ভালো করে দেখতে হবে, ঠিক আছে? তারপরে দেখো আমাদের পরবর্তী প্রশ্নটা হচ্ছে, এটা হচ্ছে একটা ধারার প্রশ্ন। এই টপিকগুলা তোমরা বুঝো না, তোমরা অনেকেই বলো যে এটা আসলে এখানে কি বুঝাইছে আমি জানি না। দেখো আমি তোমাদের সহজভাবে বুঝাই, এগুলো যে আসলে কি পরিমাণ সহজ, আর এগুলো থেকে ফুল মার্ক তোলা একদম ইজি। যেমন এখানে দেখো বলছে দশম পদ কোনটা, পনেরো, বিশ, সাতাশ, ছত্রিশ, মানে প্রত্যেকটার মধ্যে দেখো ডিফারেন্স কিন্তু দুই করে বাড়তেছে, মানে এখানে পাঁচ, সাত, নয়, তারপরে এগারো যাবে, তারপরে যাবে হচ্ছে তেরো, এরকম করে তুমি যদি বাড়াইতে যাও তাহলে একটা সময় তুমি একশো বত্রিশ পাবে এই দশম পদে গিয়ে, ঠিক আছে? এগুলো কিন্তু খুবই সহজ। আর তোমরা যদি এই টপিকের উপরে ক্লাস চাও একটু কমেন্টে জানাবে, তোমাদের ক্লাস দিয়ে দেবো। পরেরটা দেখো সাম্প্রতিক জিকে থেকে আসছে, আর সাম্প্রতিক জিকে থেকে তোমাদের কিন্তু প্রশ্ন হবেই। রাবিতে সাম্প্রতিক জিকে থেকে তোমাদের আহ চার থেকে ছয়টা পর্যন্ত প্রশ্ন হতে পারে। অনেকেই বলে থাকতে পারে বা তোমরা মনে করতে পারো যে রাবিতে সাম্প্রতিক আসে না, কিন্তু সাম্প্রতিক কিন্তু হবে, এই কারণে সাম্প্রতিকটা একটু ভালো করে পড়বা। রিসেন্টলি আমাদের সাম্প্রতিকের একটা ক্লাস দেওয়া আছে, ওইটা একটু দেখে নিও। ওইখান থেকে রাবিতে অন্তত তুমি দুই থেকে তিনটা প্রশ্ন কমন পেতে পারো, অবশ্যই তোমরা এটা দেখে নিও, ঠিক আছে? পরেরটা দেখো এখানে বলা আছে যে all the world's stage and all the men and women merely players. তো উদ্ধৃতিটি কার? William Shakespeare. আমি তোমাদের মানে কি পরিমাণ যে বলেছি যে বিখ্যাত উক্তি যেগুলো আছে বা মনীষী উক্তি যেটাকে বলে, ওইখান থেকে রাবিতে একটা প্রশ্ন হবেই। তো দেখো এখানে কিন্তু আমরা কিন্তু দেখতে পাচ্ছি, তো এই কারণে তোমরা এগুলো ভালো করে পড়বা। পরেরটা হলো বাংলাদেশে প্রথম মোবাইল ফোন সেবা কবে চালু হয়? উনিশশো তিরানব্বই। আমি এইটাও তোমাদের বলেছি যে বাংলাদেশে কোন জিনিসটা কবে প্রথম আবিষ্কৃত বা প্রথম শুরু হয়, এখান থেকে প্রশ্ন হবে। যেমন বিদ্যুতের আবিষ্কার মানে বিদ্যুতের প্রথম ব্যবহার বাংলাদেশে কত সালে হয়, তারপর ভ্যাট কত সালে চালু হয়, এগুলো থেকে কিন্তু প্রশ্ন হয়, ঠিক আছে? তারপর ধরো হচ্ছে প্রশ্ন হতে পারে যে জমিদারি প্রথা কত সালে বাদ হয়, এগুলা কিন্তু তোমার দেখতে হবে, ঠিক আছে? পাশাপাশি কোন আইনটা কত সালে হয়েছে এটা একটু ভালো করে দেখবা, মানে সবগুলো তোমার লাগবে না। যেমন আহ ব্রিটিশদের যে আইনগুলো আছে ওইগুলো একটু ভালো করে পড়বা, যেটা হচ্ছে নর্মালি তোমাদের পৌরনীতি প্রথম পত্রের মধ্যে যেটা থাকে না দ্বিতীয় পত্রে যেটা থাকে ওইটা একটু পড়বা। তারপর এটা দেখো বিশ্বের প্রথম এআই শিশুর নাম, এটাও কিন্তু সাম্প্রতিক থেকে আসছে। তারপর দেখো টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রার অন্তর্গত নয়, এটাও তুমি আসলে সাম্প্রতিকের মধ্যে ধরতে পারো। পরেরটা দেখো বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শরণার্থীদের জন্য সর্বোচ্চ সাহায্য এসেছে কোন দেশ থেকে? যুক্তরাষ্ট্র। এটা এটা হচ্ছে তোমাদের সাম্প্রতিক থেকে আসছে, এই কারণে সাম্প্রতিক জিনিসটা তোমার দেখা খুব বেশি জরুরি। তারপরে হচ্ছে জর্জিয়া এর মুদ্রার নাম ল্যারি। তো আমি তোমাদের এখানে একটা কথা বলি, আসলে এই জিনিসটা আমার খুব বেশি পছন্দ হয় না। জর্জিয়ার মুদ্রার নাম তো আসলে আমার জানা খুব বেশি দরকার নেই, মানে আমার যেটা মানে জেনারেল প্রিজাম্পশন আর কি, মানে এখানে মুদ্রার নাম বা কোনো ধরো হচ্ছে দেশের রাজধানীর নাম আসতেই পারে যেগুলো হাইলাইটেড। তো এখানে জর্জিয়া নিয়ে কি আসলে নর্মালি জেনারেল প্রিজাম্পশনে কেউ কি এটা ভাবে? ভাবে না তো। তো এই কারণে আসলে এই প্রশ্নগুলো আমার কাছে ইরেলেভেন্ট লাগে। যাই হোক, এখন প্রশ্ন আসছে, কিছু করার নেই, এগুলো তোমাদের দেখতে হবে। তারপর এটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালে সাহিত্য নোবেল বিজয়ীকে হান কাং, ঠিক আছে। তো এটা হচ্ছে সাম্প্রতিকের। আর এই বছর যে নোবেল পুরস্কারটা হয়েছে ওইটা একটু দেখবে, এবং নোবেল পুরস্কারের উপরেও কিন্তু আমাদের সাম্প্রতিকের ক্লাস দেওয়া আছে, ওইটা দেখেও এখান থেকে কনফার্ম তোমাদের হয়ে যাবে। তারপরে রাজশাহী বিশ্ববিদ্যালয় আইন উনিশশো তিপ্পান্ন পূর্ব বাংলার প্রাদেশিক আইনসভায় পাশ হয় কত সালে কত তারিখে? এই যে এই প্রশ্নটাও কিন্তু তোমাদের জন্য ইম্পর্টেন্ট। কেন ইম্পর্টেন্ট? রাজশাহী বিশ্ববিদ্যালয় তুমি ভর্তি পরীক্ষা দিচ্ছ এবং রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ব্যাকগ্রাউন্ড তুমি যদি না জানো তাহলে কিন্তু এখানে তুমি মানে ধরো খুব বেশি ভালো করতে পারো না। এই কারণে অবশ্যই তোমাদের কি করতে হবে, ব্যাকগ্রাউন্ড সম্পর্কে জানতে হবে। আমি যেমন তোমাদের দুই একটা বলে দিই, যেমন প্রশ্ন হতে পারে যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে ভাস্কর্য আছে এটার ভাস্করকে, তারপরে ভার্সিটিতে যে শহীদ মিনারটা আছে ওইটার ভাস্করকে, তারপরে আমাদের যে কেন্দ্রীয় গ্রন্থাগার এটার সামনে আসলে কার সমাধি রয়েছে, এগুলো কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তো এগুলো একটু তোমরা ভালো করে দেখে নিবা। তো এখন আমি তোমাদের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, পরবর্তী যে প্রশ্নগুলো আছে। তার আগে তোমাদের আমি একটু আমাদের ব্যাচ সংক্রান্ত ধারণা দিচ্ছি। আমাদের কিন্তু বর্তমানে রাবি ইউনিটের দুইটা ব্যাচ রয়েছে, একটা মডেল টেস্ট, একটা কোর্স। তুমি যেটাই ভর্তি হও না কেন, রাবিতে যেইবার ল ফ্যাকাল্টিতে রিটেন হবে পঞ্চাশ মার্কসের, পঁচিশ নাম্বার হচ্ছে এসে এবং পঁচিশ নাম্বার হচ্ছে তোমাদের কম্প্রিহেনশন বা প্যাসেজ। তো যেখানে অ্যাডমিট হও না কেন এইটার উপরে তুমি পূর্ণাঙ্গ সাপোর্ট পাবে, ঠিক আছে। পূর্ণাঙ্গ সাপোর্ট মানে তোমাদের এখানে ক্লাস থাকবে, তারপরে তোমাদের এখানে ম্যাটেরিয়াল দেওয়া হবে কোনগুলো পড়া লাগবে। তো এখানে কিন্তু তোমাদের ভালো একটা অপরচুনিটি, যেমন এবার লতে তোমরা রিটেন দিতে পারবা পনেরোশো জন, ঠিক আছে। তো এখানে জেনারেলি যারা পঁচিশশোর মধ্যে মেরিট রাখতে পারবে তারা ধরো হচ্ছে এখানে আসতে পারবে, পনেরোশো জনের মধ্যে আসতে পারবে পারবে কারণ এখানে যে কন্ডিশনটা থাকবে এই কন্ডিশনটা আসলে তো সবাই ফিল আপ করতে পারবে না। তো এই কারণে তুমি যদি এই জায়গায় আসতে পারো তোমার কিন্তু লতে রিটেন দেওয়া লাগবে, আর লয়ের রিটেনের জন্য এই টু জেড সকল সাপোর্টই আমাদের এখান থেকে পাবে, ঠিক আছে। তো আমাদের ব্যাচ সংক্রান্ত তোমাদের একটু ধারণা দিচ্ছি, যেটা আমাদের কোর্স, এটা হচ্ছে রাবি ইউনিট স্পেশাল টাইটান কোর্স। এখানে তোমরা মোট নব্বইটা ক্লাস পাচ্ছ, ষাটটা লাইভ এবং ত্রিশটা রেকর্ড ক্লাস পাচ্ছ। প্রত্যেকটা ক্লাস আমাদের বেসিক টু অ্যাডভান্স হবে। তোমরা অনেকেই বলো যে আমার প্রিপারেশন এখন জিরো, আমি কি পারবো? অবশ্যই পারবা। আমাদের এখানে তুমি ক্লাসগুলো করো, অবশ্যই তুমি জিরো থেকেই রাবির জন্য প্রিপারেশন কমপ্লিট করতে পারবে, ঠিক আছে। এটা আমি তোমাদের একদম মানে রিকমেন্ড করে আমি তোমাদের বলতে পারি, ঠিক আছে? এখান থেকে তোমার একদম ফুলফিল প্রিপারেশন নিতে পারবে। এবং আমাদের এখানে বাংলা ইংলিশ জিকের উপরে তিরিশটা করে ক্লাস পাবে এবং আমাদের প্রত্যেকটা ক্লাস তোমাদের একদম বেসিক থেকে হবে। তুমি যেরকম স্টুডেন্ট হও না কেন এখানে অনেক ভালো প্রিপারেশন নিতে পারবে। এবং আইন অনুষদের লিখিত পরীক্ষার এ টু জেড প্রস্তুতি পাচ্ছ, প্রত্যেকটা ক্লাসে স্পেশাল লেকচার শিট, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট প্রিপারেশন হবে, ভর্তি পরীক্ষা আগ পর্যন্ত সাপোর্ট পাবে এবং আমাদের প্রত্যেকটা ক্লাস কিন্তু তোমরা রেকর্ড রেকর্ড পেয়ে যাবে এবং মডেল টেস্টও দিতে পারবা। সবকিছু মিলিয়ে আমাদের ফি কোর্সের মাত্র নয়শো নব্বই টাকা। ভর্তি হতে চাইলে এখানে যে নাম্বার আছে এই নাম্বারে তোমরা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। আর যেটা আমাদের মডেল টেস্টের ব্যাচ, এখানে তোমরা বিশ সেট হান্ড্রেড মার্কসের পরীক্ষা দিতে পারবে একদম রাবি স্ট্যান্ডার্ডের, পাশাপাশি কিছু শর্ট এক্সামও হবে এবং আমাদের পরীক্ষাগুলো লিঙ্কের মাধ্যমে তোমাদের ওয়েবসাইট থেকে নেওয়া হবে এবং পরীক্ষা শেষে নিজের নাম্বার, অন্যের নাম্বার এগুলো সবই তোমরা দেখতে পারবে, ঠিক আছে? এবং পরীক্ষার যে প্রশ্নপত্র থাকবে সেগুলোরও পিডিএফ পাবে। তুমি যদি এই পিডিএফ গুলো ভালো করে পড়ো এখান থেকেও তোমাদের হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন অনেকগুলাই কমন থাকবে, ঠিক আছে? এবং তোমাদের বাংলা ইংলিশ জিকের উপরে স্পেশাল অনেকগুলো শিট দেওয়া হবে যেগুলো থেকে তোমাদের প্রশ্ন কমন থাকবে। তো এখানে আমাদের ফি হচ্ছে মাত্র তিনশো টাকা। ভর্তি হতে চাইলে এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। তোমরা যদি কেউ মনে করো যে আমাদের দুইটা ব্যাচে একসাথে ভর্তি হবে, মাত্র বারোশো পঞ্চাশ টাকায় কম্বো ব্যাচে ভর্তি হতে পারবে। ভর্তি হতে চাইলে এখনই যোগাযোগ করো, ঠিক আছে? তো রাবির জন্য তুমি একটা এক্সাক্ট এবং পারফেক্ট প্রিপারেশন নিতে পারবে আমাদের এখান থেকে এবং আমাদের এই ব্যাচ তুমি যদি ফুলফিল করো তোমার আর কোনো কিছুই দেখার কোনো প্রয়োজনই থাকবে না, ঠিক আছে? যাই হোক, দেখো সত্তর নাম্বার প্রশ্ন, সেটা হচ্ছে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার কতটি সংস্থার কমিশন গঠন করেছে? এটাও কিন্তু সাম্প্রতিকের প্রশ্ন। তো সাম্প্রতিক থেকে দেখো অলরেডি মনে হয় চারটা প্রশ্ন দেখলাম সাম্প্রতিক থেকে চলে আসছে। তারপরে এই যে দেখো অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় কত তারিখে, এখান থেকেও প্রশ্ন আসছে। অলরেডি পাঁচটা নাকি ছয়টা কিন্তু দেখলাম। আর এই বছর যে জুলাই চার্টার যে অনুমোদন হলো, তো এইখান থেকে কিন্তু তোমাদের প্রশ্ন হবে, তো ডেফিনেটলি প্রশ্ন হবে এখান থেকে। হতে পারে যে এই জায়গায় এই শপথটা আসলে কোন জায়গায় অনুষ্ঠিত হয়, ঠিক আছে? তো এখানে আসলে কোন কোন মানে ইন্ডেক্স সামনে রাখা হয়েছে, এগুলো থেকে তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে? যেমন এখানে বলা হয়েছে যে এটার যে বৈধতা, এই বৈধতা নিয়ে আদালতে কোনো প্রশ্ন তোলা যাবে না, এইগুলো থেকে কিন্তু তোমাদের প্রশ্ন আসতে পারে। তো এগুলো তোমাদের দেখতে হবে, ঠিক আছে? তারপর দেখো ওয়ারি বটেশ্বর কোন জায়গায় অবস্থিত, নরসিংদী। তো এখানে তোমাদের হচ্ছে প্রত্নতত্ত্ব থেকে প্রশ্ন আসছে, তো এই টপিকটা একটু ভালো করে দেখবা। পাশাপাশি তোমরা প্রাচীন যে সভ্যতার যে পার্টটা আছে এই সভ্যতাটা একটু ভালো করে দেখে নিও, এখান থেকে প্রশ্ন হতে পারে। তারপরে জেনজেটের ব্যাপ্তি কত, সাতানব্বই থেকে দুই হাজার বারো, ঠিক আছে? এই সময়ের মধ্যে যাদের জন্ম তাদেরকে বলা হয় জেনজেট। তো এখন এটা যেহেতু বারোতে শেষ হয়ে গেছে, তো তারপরে এটা প্রশ্ন আসছে কারণ এটা হচ্ছে জুলাই মুভমেন্টের সাথে জড়িত, কারণ জুলাই মুভমেন্টে যারা আসলে অ্যাক্টিভিটি রেখেছে তাদেরকে জেনজেটই বলা হয়, মানে জেনজেটে তাদের জন্ম এরকম আর কি মানে বলা হয় আর কি। তো এই কারণে কিন্তু তুমি যদি ওই পার্সপেক্টিভে চিন্তা করো তাহলে কিন্তু আসলে এটা রিসেন্ট জিকের মধ্যে পড়ে, ঠিক আছে? তারপর দেখো ক্রিকেট বলের ওজন কত, পাঁচ সাড়ে পাঁচ থেকে সাড়ে ছয় আউন্স। আমি তোমাদের যে কি পরিমাণ বলেছি যে রাবিতে তোমাদের ধরো প্রশ্ন যদি হয় খেলাধুলা নিয়ে, ধরো ক্রিকেট বা ফুটবল, অন্যান্য ভার্সিটিতে নর্মালি হচ্ছে সাম্প্রতিক থেকে প্রশ্ন হয় এগুলা টপিক রিলেটেড, কিন্তু রাবিতে তোমাদের প্রশ্নটা হবে মানে এখানে কিরকম ভাবে প্রশ্ন হবে, যেমন হচ্ছে ধরো তোমাদের বলবে যে একটা ফুটবল বা একটা ক্রিকেটের আসলে, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে আহ প্রকৃত ওজন কত, তারপর হতে পারে যে এটার মানে তোমার ব্যাস কত থাকে, বা হতে পারে তোমাদের এখানে যে একজন স্ট্যাম্প আউট কিভাবে হয়, বা এখানে হতে পারে যে তোমার মানে অফসাইড কেন হয় ফুটবলে, তো এইগুলা কিন্তু তোমাদের প্রশ্ন হতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে গ্র্যান্ড মাস্টার কাদের বলা হয়, কিভাবে বলা হয়, তো এইগুলা থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। তো এই টপিকগুলা তোমাদের দেখতে হবে এবং এই সংক্রান্ত যত কিছু তুমি দেখতে পাচ্ছ প্রত্যেকটাই কিন্তু আমাদের ব্যাচে তুমি পেয়ে যাবে। তো এগুলো নিয়ে কিন্তু তোমাদের একদম জিরো টেনশনে তোমরা থাকতে পারবে। তারপরে আইনস্টাইনের যে আপেক্ষিক তত্ত্ব, এটা কত সালে প্রকাশিত হয়? আমি তোমাদের মানে কি পরিমাণ যে বলেছি যে তোমাদের জেনারেল যে বিজ্ঞান এখান থেকে তোমাদের প্রশ্ন হবেই, তো এই টপিকটা দেখতে হবে। তো এখান থেকে দেখো প্রশ্ন চলে আসছে, তো এই টপিকটা একটু ভালো করে দেখবা। তো এরপরে তোমাদের দেখো গ্রিন ক্লাইমেট ফান্ড জিসিএফ এর সদর দপ্তর কোথায়? আহ এটা হচ্ছে দক্ষিণ কোরিয়াতে। তো এটা দেখো তোমাদের আসলে আন্তর্জাতিক যে সংস্থাগুলো থাকে সংস্থার সদর দপ্তর থেকে প্রায়শই প্রশ্ন হয়, যেগুলো নর্মালি হাইলাইটেড থাকে, পাশাপাশি যেগুলো আমাদের আসলে ধরো ইউএন, তারপর ধরো ইউনিসেফ, ইউনেস্কো, যেগুলোর সাথে আমরা অনেক বেশি জড়িত, বা ইউএনডিপি বা বিশ্ব ব্যাংক, তো এগুলো থেকে কিন্তু প্রশ্ন হতে পারে। তার কারণে আন্তর্জাতিক যে সংস্থাগুলো আছে এগুলো একটু ভালো করে দেখবা। আমাদের আন্তর্জাতিক সংস্থার উপরে ভিডিও অলরেডি দেওয়া আছে, একটু দেখে নিও, ওইখান থেকে প্রশ্ন কমন থাকবে। তারপরে বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম ইউরোপীয় দেশ কোনটা? পূর্ব জার্মানি, ঠিক আছে। এই যে দেখো মুক্তিযুদ্ধ রিলেটেড কিন্তু একটা প্রশ্ন আসছে, তো মুক্তিযুদ্ধ নিয়ে একটু ভালো করে দেখবা, মানে সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত যে ইনসিডেন্ট গুলো ঘটছে এগুলো একটু দেখবা। আর যেহেতু রাজনৈতিক প্রেক্ষাপট বর্তমানে ভিন্ন, সে কারণে আওয়ামী লীগ রিলেটেড প্রশ্নটা হবে না, অন্য সাইড থেকে প্রশ্নটা হবে, ঠিক আছে, এগুলো দেখবা। ইমেইল উদ্ভাবন করে কে? রে টমলিনসন। এই দেখো আইসিটি থেকে প্রশ্ন আসছে, আমি কিন্তু তোমাদের আইসিটিও পড়তে বলি, ঠিক আছে, আইসিটি থেকে তোমরা একটা প্রশ্ন পাবে। তারপরে বিশ্বের কোন দেশ গ্রামীণ ব্যাংকের আদলে ক্ষুদ্র ঋণ চালু করে? জাপান। এটা কিন্তু অনেক আগেই শুরু হয়েছে, কিন্তু এটা যেহেতু আমাদের সমসাময়িক ঘটনার সাথে ইন্টারকানেক্টেড, এই কারণে এটা তুমি সাম্প্রতিকের মধ্যেও মানে মনে করতে পারো সাম্প্রতিক থেকে আসছে। তারপরে তক্ষশিলা কোন দেশে অবস্থিত? পাকিস্তান। এখান থেকে তোমাদের প্রশ্ন আহ দেখো চলে আসছে। তো এই কারণে মানে ইতিহাস বিখ্যাত যে সকল আহ স্থানগুলো আছে ওইগুলো একটু ভালো করে দেখবে, এখান থেকে তোমাদের প্রশ্ন হতে পারে। তো আমি তোমাদের যেভাবে বললাম এই টপিকগুলো একটু ভালো করে নোট ডাউন করো। পাশাপাশি তোমরা যে কাজটা করবা সেটা হলো আমাদের যে জিকে সাজেশন আছে ওইটা একটু প্রপারলি ফলো করো, এবং এই দুইটা দুইটা কম্বিনেশনের প্রিপারেশন নাও, অবশ্যই রাবির জন্য জিকেতে তুমি একটা স্ট্রং প্রিপারেশন নিতে পারবে, ঠিক আছে। আর তোমার এই প্রিপারেশনটাকে অনেক বেশি গুছিয়ে দিতে আমাদের কিন্তু ব্যাচ রয়েছেই, তোমরা চাইলে আমাদের ব্যাচ দেখতে পারো। আমাদের ব্যাচে তোমরা মানে খুবই ভালো সাপোর্ট পাবে আর কি। আর আমাদের ব্যাচে কিন্তু আহ শেষের দিকে বা রাবিতে যখন পরীক্ষার মাত্র কয়েকদিন থাকবে তখন কিন্তু আমাদের ম্যারাথন ক্লাস নেওয়া হবে। ওই ম্যারাথন ক্লাসগুলো করলে তোমার এমনিতেই হাজারো প্রবলেম সমাধান হয়ে যাবে, ঠিক আছে। তো যাই হোক, সবাই ভালো থেকো। আজকে আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে কোন টপিকে তোমরা সাজেশন চাচ্ছ এটা একটু আমাকে জানাবে।